আসসালামু আলাইকুম। জুলাই বিপ্লবের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে দেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে জাতীয় নির্বাচনের একটা সুস্পষ্ট রোডম্যাপ এবং তারা দাবি জানিয়েছিল যে নির্বাচন দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে হতে হবে। এখন এই বিষয় নিয়ে বিভিন্ন তর্ক বিতর্ক দীর্ঘ এক বছর যাবৎ চলেছে। এখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে লন্ডন সফরের পরেই তিনি একটা ঘোষণা দিয়েছেন যে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের কথা বলা হচ্ছে, আসলেও সেই নির্বাচনটা হবে কিনা আর হলেও কতটুকু গ্রহণযোগ্য হবে, দেশের অন্যান্য রাজনৈতিক দল আসলে এই নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা বা এই নির্বাচনের পদ্ধতিটাই বা কি হবে, এই বিষয় নিয়ে আজকের আলোচনা। সম্প্রতি এনসিপির সিনিয়র মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী উনি বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এবং সেটা বলেছে বিএনপির নেতাদের সামনে বসিয়ে রেখে এই বক্তব্য তিনি দিয়েছিলেন। এবং তারপরেই আমরা দেখলাম বিএনপির পক্ষ থেকে এর প্রতিক্রিয়া জানানো হয়েছে এবং আজকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব উনি বলছেন, যারা সন্দেহ করছেন তাদের উদ্দেশ্যে তিনি বলেছেন যে আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। এবং সবচেয়ে বেশি কনফিউশনের জায়গাটা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের নির্বাচনটা আসলে কোন পদ্ধতিতে হবে। আহ গণ অধিকার পরিষদ, জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলনের পক্ষ থেকে বলা হয়েছে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। অপরদিকে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে তারা সেই নির্বাচন গ্রহণ করবে না। জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে যে উচ্চ কক্ষে পিআর পদ্ধতিতে তারা নির্বাচন চায় এবং নিম্ন কক্ষে তারা সাধারণ যে পদ্ধতিতে নির্বাচন হয় এই পদ্ধতিতেই নির্বাচন তারা করতে রাজি। এখন আজকে গোলাম পরওয়ার, সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামায়াত ইসলামী, উনি একটা বক্তব্যের মধ্যে বলেছে আগামী সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে হবে। উনি বলছেন যে এটা পিআর পদ্ধতিতে হবে। আবার নাসিরউদ্দিন পাটোয়ারী বলছে ফেব্রুয়ারিতে নির্বাচনই হবে না। এখন এই বিষয়গুলো নিয়ে একটি দোদুল্যমান অবস্থায় আছে, যখন তখন অ্যাক্সিডেন্ট করতে পারে। সম্প্রতি মালয়েশিয়ায় সিএনএ কে দেওয়া এক সাক্ষাৎকারে Dr Younus বলেছে বিচার সংস্কার ছাড়া নির্বাচন হলে কোনো সমস্যা ফিরবে। আহ উনি বোঝাতে চেয়েছেন আসলে পুরনো সমস্যা মানে উনি আওয়ামী লীগকে বোঝাতে চেয়েছেন কিনা সেই বিষয় নিয়ে এক ধরনের প্রশ্ন থেকে যায়। আবার পুরনো যে বন্দোবস্ত ছিল সেইটা কিনা, সেইটাই হওয়ার সম্ভাবনাই বেশি। এ থেকে বোঝা যাচ্ছে প্রধান উপদেষ্টাও আহ মনে করেন বাংলাদেশের নির্বাচন না হওয়ার সম্ভাবনাও আছে। এখন প্রধান উপদেষ্টা কি বলেছেন একটু পড়ছি। বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা সমস্যায় ফিরবে।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গণ অভ্যুত্থানের প্রাণহানির বিচার ও কাঠামোগত সংস্কার ছাড়া নির্বাচন হলে আবারও পুরনো ব্যবস্থায় ফিরে যাবে। সম্প্রতি মালয়েশিয়ার কুয়ালালামপুরে সিঙ্গাপুর ভিত্তিক নিউজ চ্যানেল নিউজ এশিয়ান মানে সিএনএ টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, প্রধান উপদেষ্টা জানান, বাংলাদেশে গ্রহণযোগ্য, উৎসবমুখর ও জবাবদিহিতামূলক নির্বাচন আয়োজন করাই সরকারের অন্যতম লক্ষ্য। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের একটি গ্রহণযোগ্য, উৎসবমুখর ও জবাবদিহিতামূলক নির্বাচন আয়োজন করাই এই সরকারের অন্যতম লক্ষ্য। তো নির্বাচন বিচার ও সংস্কারের বিকল্প নয় বলেও মন্তব্য করেন তিনি। নির্বাচনের পরে সরকারে থাকার কোনো পরিকল্পনা নেই বলেও জানান প্রধান উপদেষ্টা। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে জাতির যে আকাঙ্ক্ষা তা নিশ্চিত করাই তার মূল লক্ষ্য। সংস্কার, বিচার ও নির্বাচন এই তিনটি প্রাধান্যের তালিকায় সবার আগে বলেও জানান তিনি। আচ্ছা, নির্বাচন ও সংস্কার কোনটি আগে? প্রধান উপদেষ্টা বলেন, যদি নির্বাচন দিয়ে শুরু করি তাহলে নির্বাচন তাহলে আমাদের সংস্কারের প্রয়োজন নেই, বিচারের প্রয়োজন নেই, কারণ আমাদের পক্ষ থেকে নির্বাচন হলে কিছু সবকিছু শেষ হয়ে যাবে, তাহলে সবকিছু নির্বাচিতদের হাতে চলে যাবে। অন্য দুইটি কাজ না করে শুধু নির্বাচন হলে ফের সেই পুরনো সমস্যায় ফিরে যাওয়াই স্বাভাবিক গন্তব্য হবে, যা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার পুনঃপ্রবর্তন ঘটাবে, কারণ সেই পদ্ধতি কোনো আইনের শাসন তৈরি করতে কাজ করবে না। প্রধান উপদেষ্টার এই বক্তব্যের মাধ্যমে স্পষ্ট যে আসলে যদি নির্বাচন দিয়ে দেওয়া হয় সংস্কার এবং বিচারের আগে, তাহলে পুরনো সেই ব্যবস্থায় ফিরে যাবে। এর মানে তিনি বোঝাতে চাইলেন নির্বাচন হয়তো নাও হতে পারে, বিচার এবং সংস্কারটা আগে হবে। এখন ফেব্রুয়ারিতে যদি নির্বাচন এই সরকার দিতে পারে তাহলে সেই নির্বাচনটা কি সুষ্ঠু হবে? এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। নাম্বার ওয়ান, একটা নির্বাচন ফ্রি, ফেয়ার, ইনক্লুসিভ হয় কখন? যখন জনগণ তার নির্বিঘ্নে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে এবং আইন শৃঙ্খলা বাহিনী থেকে স্থানীয় যে প্রশাসন, সেই প্রশাসন যদি সক্রিয় থাকে। নাম্বার টু, স্থানীয় প্রশাসন যদি সক্রিয় থাকে। তিন নম্বর, ওই যে যে দলগুলো নির্বাচনে পার্টিসিপেট করবে দলগুলোর শক্তিমত্তার ভারসাম্যের উপরেও একটা নির্বাচন ফ্রি ফেয়ার হবে কি হবে না এটা নির্ভর করে। কিভাবে? ধরেন একটি এলাকায় যদি বিএনপি যদি খুবই শক্তিশালী হয়, সেখানে জামাতের প্রভাব খুবই কম, সেই ক্ষেত্রে আহ মানে বিএনপি সাধারণ মানুষের যে ভোট সেটা জোর জবরদস্তি নেওয়ার চেষ্টা করতে পারে, যে কোনো দল সেটা করতে পারে। অপরদিকে যে এখন যে স্থানীয় প্রশাসন যারা চলছে, ওসি, ডিসি, এসপি থেকে শুরু করে সবাই, এখন প্রত্যেকটা অফিসে গিয়ে দেখবেন ছাত্রদল, যুবদল, বিএনপি, এরা এই এদের সাথে একটা সখ্যতা গড়ে উঠেছে এবং এর দ্বারা নির্বাচন ম্যানিপুলেটিং হওয়ার সম্ভাবনাই বেশি। নির্বাচন কমিশনের সক্ষমতা, আসলে নির্বাচন কমিশনের সক্ষমতা কত কতটুকু?
যে সক্ষমতা আছে সেই সক্ষমতা দিয়ে এই ভোটের কারচুপি কি দূর করা কোনোভাবে সম্ভব কিনা সেই বিষয়েও এক ধরনের প্রশ্ন আছে। তাই আমি মনে করি ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে প্রত্যেকটা কেন্দ্র থেকে বিএনপি মাঠে একক আধিপত্য বিস্তার করতে পারে। এনসিপি এবং জামাত ইসলামী আন্দোলন এদের বিশাল একটা ভোট ব্যাংক আছে, কিন্তু সারা বাংলাদেশে তাদের ওই রকম শক্তি নেই যে কেন্দ্রগুলোকে প্রোটেক্ট করতে পারে। এই জন্য নির্বাচনে কারচুপি হওয়ার সম্ভাবনা অনেকটা অংশে থেকে যায়। এই জন্য এই সরকার যদি ফেব্রুয়ারিতে নির্বাচন দেয়, সেই নির্বাচন সেই আওয়ামী আমলের নির্বাচনের মতো হবে কিনা সেটাও একটা সন্দেহের বিষয়। অপরদিকে আরেকটা বিষয় যে আওয়ামী লীগ বাংলাদেশে নির্বাচন করতে পারবে কিনা, যেহেতু সে দল নিষিদ্ধ হয়েছে, দল হিসাবে তারা নির্বাচন করবে না, কিন্তু স্বতন্ত্র হিসাবে তারা যদি নির্বাচন করে সেটা ঠেকানোর উপায়টা কি, সেই বিষয়ে সরকার থেকে কোনো রকম কোনো রোড ম্যাপ দেওয়া হয়নি। অপরদিকে ধরেন জাতীয় পার্টি, জাসদ, যারা হচ্ছে আওয়ামী লীগের সাথে এতদিন বি টিম হিসেবে কাজ করছে, তাদের দ্বারা এই আওয়ামী লীগ ফিরে আসবে কিনা সেই বিষয়েও এক ধরনের প্রশ্ন থেকে যায়। এই জন্য এইসব ব্যবস্থা, এইসব বিচার, সংস্কার এগুলো ছাড়া যদি নির্বাচন হয়, সেই নির্বাচন কখনোই একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ হওয়ার সম্ভাবনা খুবই কম। এই জন্য অবশ্যই বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার সংস্কার এবং গণহত্যার বিচার এবং আওয়ামী লীগের বিচার এবং এই অমীমাংসিত বিষয়গুলো সুরাহা করা ছাড়া কখনোই এই নির্বাচন গ্রহণযোগ্য হতে পারে না বলে আমার মনে হয়। তাই বলতে চাই, ছাত্র জনতার আহ রক্তের বিনিময়ে যে সরকার গঠিত হয়েছে সেই সরকার কোন রকম নির্বাচন দিয়ে কাউকে ক্ষমতায় বসিয়ে দিয়ে চলে যাবে সেইটা বাংলাদেশের ছাত্র জনতা মানবে না। ছাত্র জনতার পক্ষ থেকে সেটাকে প্রতিহত করতে হবে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।